মমতা ব্যানার্জি কি শহীদ তর্পণ আদৌ করতে চাইছেন? শহীদ দিবস এটা না মমতা ব্যানার্জি নিছক রাজনীতি? এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক উৎসব, ফেস্টিভ্যালে পরিণত করে দেওয়া হয়েছে। এটা রাজনৈতিক, আপনি যেভাবে নাচ গান, যেইভাবে ওখানে আনন্দ উচ্ছ্বাস, আপনাকে বলছি লক্ষ লক্ষ লোক মানুষ ওখানে সম জমায়েত হয়েছেন, ওনাদের আপনি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না আজকে কিসের জন্য আমরা এসেছি।
এই যে ডেড বডির টানাটানি, শহীদ তুমি কার, তিরানব্বই এর যুবনেত্রী কংগ্রেসের মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি আজকের তৃণমূল নেত্রী, এবং তেরো জন যে শহীদ হয়েছে তার যে তর্পণ সেটা ধর্মতলায় হয়। কংগ্রেস কি করে সারাদিন সেই দিন, এবং সেই জায়গায় কংগ্রেসের ডাকে মানুষ কেন যায় না, আর তৃণমূলের ডাকে এত মানুষের ঢল গোটা কলকাতায় নেমে পড়ে, ঠিক কেন?
শহীদ তুমি কার? প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে শহীদ যারা ছিল তাদের মনে প্রাণে অন্তরে জাতীয় কংগ্রেসের আদর্শ ছিল। তারা সেই দিন গিয়েছিলেন জাতীয় কংগ্রেসের নেত্রীর ডাকে। সেদিন মমতা তৃণমূলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির ডাকে কিন্তু সেই যুব কংগ্রেসের আদর্শিত আদর্শে আদর্শবান কর্মীরা যাননি, বরং তারা জাতীয় কংগ্রেসের আদর্শে আদর্শিত, জাতীয় কংগ্রেসের সর্বদয়া সর্ব উদয় মনোভাব এইটাকে নিয়ে গিয়েছিলেন।
হুম হুম
এখন যদি আর জোর জবরদস্তি করে যদি কারো শহীদকে মানে টানাটানি করে যদি কেউ বলে যে আমার, সেখানে আমাদের কিছু করার নয়। কিন্তু সারা ভারতবর্ষের মানুষ জানেন যে উনিশশো তিরানব্বই সালে জাতীয় কংগ্রেসের আন্দোলন ছিল, যে সিপিএম এর সেই সময় সিপিএম যেভাবে অত্যাচার করেছিল, সিপিএম এর গভর্নমেন্ট সরকার, সেই এবং ভোটকে লুট করা হতো, সেই লুটের বিরুদ্ধে সচিত্র পরিচয়পত্রের জন্য যেটা আমরা আজকে চিত্রসহ ভোটার ব্যবহার করি, সেটার আন্দোলন করেছিল উনিশশো তিরানব্বই এর একুশে জুলাইয়ের ময়দানে।
একদম।
এখনো আমি প্রদেশ বিধান ভবনে এবং বিভিন্ন ভাবে যারা, যাদের সঙ্গে কথা বলি, যারা ওই একুশে জুলাইটা মনে রেখেছে, আমাদের প্রবীণ এক নেতা উনি বলছিলেন যে কি অভিজ্ঞতা, আজকে আমি স্টেজ শেয়ার করছিলাম, তপন বাবু কিষাণ সেলের আমাদের সভাপতি, উনিও ছিলেন সেদিন। তো আমাদের হাইকোর্টের আইনজীবী আনোয়ার শেখ আনোয়ার আলী সাহেব উনিও ছিলেন প্রবীণ নেতা। তো এই অনেক নেতারাই কিন্তু সেই কংগ্রেসের ডাকে গিয়েছিলেন। আজকে সেই কংগ্রেসীদের যদি নিজের করে নিয়ে বলে এটা তো শহীদের তর্পণ না, ঠিক আছে মমতা ব্যানার্জি ছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি কি শহীদ তর্পণ আদৌ করতে চাইছেন? শহীদ দিবস এটা না মমতা ব্যানার্জি নিছক রাজনীতি? এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক উৎসব ফেস্টিভ্যালে পরিণত করে দেওয়া হয়েছে। এটা রাজনৈতিক, আপনি যেভাবে নাচ গান, যেইভাবে ওখানে আনন্দ উচ্ছ্বাস, আপনাকে বলছি লক্ষ লক্ষ লোক মানুষ ওখানে সম জমায়েত হয়েছেন। ওনাদের আপনি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না আজকে কিসের জন্য আমরা এসেছি। আপনি সাংবাদিক, আপনি জানবেন, আপনার রিপোর্টাররা ওখানে নিশ্চয়ই ছিলেন, জিজ্ঞেস করলে বলতে পারবে না। ওরা বলবে মমতা ব্যানার্জি ডেকেছেন, ডিম ভাত খাবো, হয়তো বাজারে বসতে দিবে না, দোকান বন্ধ করে দেবে। এই যে ভয় দেখিয়ে এটা ওটা করে লোক জড়ো করে নেওয়া, সরকারে থাকার যে লাভ।
কিন্তু কংগ্রেস কংগ্রেস ডাকছে না কেন? কংগ্রেসের ডাকে মানুষ যাচ্ছে না কেন?
হ্যাঁ, দেখুন জাতীয়, হ্যাঁ স্পেসিফিক্যাল আপনার যে এই কোশ্চেনটা আছে, কংগ্রেস জায়গা জায়গায় আপনার সকাল থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি ছিলেন এবং মানুষ মানুষ এই ডাকে সাড়া দিয়েছেন।
প্রশ্ন, কংগ্রেস তো ডাক। হ্যাঁ, একদম হুম।
কংগ্রেস ডাকছে না এটা বলা ভুল হবে, হয়তো কংগ্রেসকে মিডিয়া কভারেজ দিচ্ছে না, এটা আপনি বলতে পারেন। যেমন আমাদের সকালে প্রদেশ ভবনে প্রোগ্রাম ছিলেন, তারপরে কলেজ স্ট্রিটে আমাদের ওনাদের নিয়ে প্রোগ্রাম হলো, জায়গায় জায়গায় শহীদদের নিয়ে আমাদের জেলায় জেলায় প্রোগ্রাম হয়েছে, ব্লক ব্লকে প্রোগ্রাম হয়েছে, ওনাদেরকে স্মরণ করা হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি যে আমরা ব্রিগেড ডাকিনি বা আমরা ধর্মতলা ডাকিনি, কিন্তু আমাদের নেতা কর্মীরা ওনাদেরকে, আমাদের যে জাতীয় কংগ্রেসের আদর্শিত শহীদরা, তাদেরকে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতি একুশে জুলাই হয়, তাদেরকে স্মরণ করা হয় এবং তাদের আদর্শে আমরা অনুপ্রাণিত হই যে আমরা কিভাবে জাতীয় কংগ্রেস ভারতবর্ষের ডেমোক্রেসি, গণতন্ত্র রক্ষার জন্য নিজের জীবনটুকু দিয়ে দিতে পারে, জাতীয় কংগ্রেসের কর্মীরা রক্ত ঝরিয়ে দিতে পারে।
আপনাদের আপনাদের শহীদ দিবসে কি কি ছিল? মমতা ব্যানার্জির শহীদ দিবসে আমি এক এক করে বলছি, গুনুন, এক এক করে বলছি। গান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, রাজনৈতিক বক্তব্য ছিল, রুটি মাংস ছিল, গাড়ির ভিতরে মদ্যপান ছিল, পতাকা হাতে নাচ ছিল, বাইরে। আপনাদের শহীদ দিবসে ঠিক কি কি ছিল এটা আমি জানতে চাই।
আমাদের শহীদ দিবসে মনের মধ্যে শখ ছিল, অনুপ্রেরণা ছিল যে কিভাবে আমরা এগিয়ে যাব। শহীদ দিবসটা আমরা ফেস্টিভ্যাল তৈরি করিনি, আমরা ওটাকে নিয়ে রাজনীতি করিনি, ওইটাকে আমরা স্মরণ করেছি, রাজনীতি তো অবশ্যই, কিন্তু স্মরণ করেছি যে আগামীর পাথেই করে নেব কিভাবে, আগামী আন্দোলনগুলোর পাথেই করে নেব করে। মমতা ব্যানার্জি কিন্তু এটাকে সম্পূর্ণভাবে ব্যবহার করেছেন। এই শহীদ দিবস না করে উনি এই শহীদ দিবসটা ভালো করে এটার খেলা খেলামেলা না করে মমতা ব্যানার্জি পারতেন ওনাদের ভালোভাবে শ্রদ্ধার্ঘ্য দিয়ে একটা প্রোগ্রাম করতে, না করে উনি ওটাকে একটা
আচ্ছা, তিনজন শহীদের নাম বলুন যারা প্রাণ খুলে বলেছে মমতা ব্যানার্জির মঞ্চে। তিনজন শহীদদের পরিবারের নাম বলুন যারা আজকের একুশে জুলাইয়ের মঞ্চে প্রাণ খুলে সেই দিনের ঘটনা বলেছে এবং তার পরিবারের লোকটির সম্বন্ধে বলেছে, এরকম তিনটে নাম আপনি বলতে পারবেন?
না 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 ও মমতা ব্যানার্জি ঢপের চপ ছাড়া কিছু চপ চপ খাওয়াতে জানেন উনি। ও আমি একটা কথা বলতে চাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পূর্ণ রাজনীতি করে গেলেন ওই মঞ্চে, শুধুমাত্র বিরোধীদের কিভাবে ধুয়ে দেওয়া যায়, বিরোধীদেরকে কিভাবে কটাক্ষ করা যায় সেটাই করলেন উনি, পিওর রাজনীতি করলেন। উনি শহীদদের মনে রাখেননি, শহীদদের কোনো শ্রদ্ধাঞ্জলি দেননি। উনি বরং একটা কাজ করেছেন যে এইখানে নিজের রাজনীতিটা করেছেন, অভিষেককে চমকেছেন, আমার পরে সেকেন্ড কামান অভিষেক, আমার ভাইপো, সব নেতা, বুড়ো নেতা, ছোড়ো নেতা সবকে হটিয়ে দাও, ফুরফুরার কাসেম সিদ্দিকীকে একদম সাইডে করে দিয়েছেন, বড় বড় নেতাদেরকে পিছনে করে দিয়েছেন। ওনার ভাতিজা ভাস ভাসতে ওনার আরো কি অনেকে অনেক কিছু বলে, ওনাকে সামনে নিয়ে এসে ওনাকে রাজার যুবরাজ তৈরি করতে হবে, এই জন্য যুবরাজকে সামনে নিয়ে এসেছেন। শহীদ দিবসে শহীদদের জন্য উনি কি করেছেন বলুন? উনি দেশের জন্যও রাজ্যের জন্যও কিছু করবেন সেটা আমি বলি, যদি উনি শহীদদের জন্য বিচার যদি চাইতেন, উনি মনীষ গুপ্তাকে কেন উনি মন্ত্রী বানিয়েছিলেন, পাওয়ার মিনিস্ট্রি দিয়েছিলেন কেন? উনি Manish Gupta, he was the chief secretary, he was the person যিনি অর্ডার দিয়েছিলেন, ওনাকে কি কি কারণে উনি এই করেছেন, আপনার রাজ্যসভায় পাঠিয়েছিলেন ওনাকে তৃণমূলের বড় নেতা, মানে যারা ছিল ডাকা, যাদের বিরুদ্ধে উনি লড়লেন তাদেরকেই উনি পার্টিতে বড় বড় জায়গা দিয়েছেন। শহীদদের উনি অপমান করেছেন না সম্মান জানিয়েছেন? আমার প্রশ্ন, মমতা ব্যানার্জি তাদের শাস্তি দিতে পারেননি কেন? কতজনকে উনি বিচার দিয়েছেন? কতজনকে সরকারে আসার পর থেকে, উনি ক্ষমতায় আসার পর থেকে ওনার যদি এতই মনের মধ্যে দুঃখ থাকতো, এতই ই থাকতো, তাদেরকে সাজা দেননি কেন? বিচার কোথায়? বিচারের উনি আজকে বলেছেন যে বিচারের কি বলে নিভৃতে কাঁদে, হ্যাঁ, তো সেই বিচারটা সত্যি
হ্যাঁ, বিচারের বাণী নিভৃতে কাঁদে, কিন্তু ঘটনা হচ্ছে মনে রাখবেন, মনীষ গুপ্তের কথাটা যখন তুললেন, মনীষ গুপ্তই কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে যারা আন্দোলনকারী, যারা আন্দোলন করতে এসেছিলেন তারা অভব্য আচরণ করে, প্রত্যেকে মাতাল, মদ্যপান করে এসেছিলেন এবং লিভারে সিরিয়াসিসের কারণে মারা গিয়েছেন, লিভারে যথেষ্ট পরিমাণে মদ পাওয়া গিয়েছিল। এটা হচ্ছে মনীষ গুপ্তর কথা, এবং সেই মনীষ গুপ্ত বিদ্যুৎ মন্ত্রী হয়, আপনি যেমনটা বলছিলেন। এইটাই কি তাহলে বিচারের বাণী? এটাই কি নিভৃতে কার্যে?
এটাই বিচারের বাণী, একদম বিচারের বাণী নিভৃতে কাঁদছে, বরং কি কেঁদে শেষ করে দিয়েছে, কান্নায় ভাসিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি নিজের রাজনীতি ছাড়া উনি কিছুই বোঝেন না। উনি না শহীদ বোঝেন, উনি কিছুই বোঝেন না। উনি চান শুধু শহীদদের নাম করে কি করে একটা ফেস্টিভ রূপ দেওয়া যাক। বাংলাদেশে যেমন একটা মানে একটা শহীদ দিবস পালন করা হয়, এটাকেও একটা কি করে একটা মানুষের মনের মধ্যে জায়গা দিতে, কিন্তু সেটা উনি করাতে পারেননি। উনি নিছক এই শহীদদের অপমান করে গেছেন। আজকে যেইভাবে নাচগুলো হচ্ছিল আমি দেখছিলাম, লজ্জা লাগছিল যেভাবে নাচছিল। এটা শহীদ দিবস না এটা কি ভাই? তুমি যদি তৃণমূলেরই কোনো প্রোগ্রাম করতে চাও তো অন্যভাবে ডাকো, মমতার নেত্রীর ডাকে ডাকছি, শহীদদের নাম নিচ্ছ কেন? Why are you using the martyrs? আপনি ইউ কেন ইউজ করছেন ফর your politics? আপনি পলিটিক্সটাকে খুব নিম্ন জায়গায় নিয়ে গেছেন। আজকে বাংলায় যেইভাবে বিজেপি সাম্প্রদায়িক ধর্ম রাজনীতিতে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে, ডেভেলপমেন্টের রাজনীতি নেই, যেভাবে মন্দিরের রাজনীতিতে ঢুকিয়ে দিয়েছেন, মমতা ব্যানার্জি পাল্টা সেইভাবেই মন্দিরের রাজনীতিটাই ঢুকিয়েছেন। তো বিজেপি আর মমতা ব্যানার্জির
না, কিন্তু অভিষেক ব্যানার্জি এখানে অন্য রাজনীতি ঢুকিয়েছেন। এই যে এত কথা বলছেন, অভিষেক ব্যানার্জি বলেছে দু হাজার ছাব্বিশে জিতি সবাইকে দিয়ে জয় বাংলা বলাবো।
কি করব? জয় বাংলা। ওকে, দেখুন, জয় বাংলা যদি বলতে যাই আমাকে খুব অনেককে খারাপ লাগতে পারে। হিন্দি ভাষা এই ডাব্লিউবিসিএস এর যে হয়েছে, উঠিয়ে নিল কে?
হুম,
এই কোয়েশ্চেনটা করলে অনেকে খারাপ লাগবে আমি জানি, কিন্তু আমি কোয়েশ্চেনটা করতে চাইছি, এই তোষণের রাজনীতি হিন্দি ভাষীদের, উনি নিজেই বলেছেন কর্পোরেশনের নাইনটি পার্সেন্ট প্রায় বহিরাগত।
একদম।
তো যদি নাইনটি পার্সেন্ট বহিরাগত হয় তো বাঙালি রাজনীতি গেল কোথায়?
হুম,
আমাকে প্রশ্ন উত্তর দেন, কলকারখানাগুলোতে কটা বাঙালি কাজ পায়? পশ্চিমবঙ্গের ইনহ্যাবিটেন্ট বাঙালি, বাঙালি কত কতজন মমতা ব্যানার্জি তাদেরকে কারখানাতে চাকরি দিয়েছেন? হাওড়ার কলকারখানাগুলো কতজন চাকরি পেয়েছে বাঙালিরা? বাঙালি গরিব মানুষদেরকে, বাঙালি ছেলেদেরকে বাইরে যেতে হচ্ছে কেন যদি কাজ থাকে? আমার প্রশ্ন খুব খারাপ লাগবে, বাংলা বাধ্যতামূলক নেই কেন স্কুলগুলোতে? বাংলা ভাষার সেই রকম, শুনুন, জয় বাংলা শুধু স্লোগানে দিলেই চলবে না। জয় বাংলা বা জয় বাঙালি বা বাংলা অস্মিতা, কংগ্রেস, জাতীয় কংগ্রেস সর্বোদয়ের কথা বলে, কিন্তু জাতীয় কংগ্রেস এটাও বিশ্বাস করে যে জিসকা জিতনা হিস্সেদারি, জিসকা জিতনা ভাগিদারি উসকা উতনা হিস্সেদারি। এই ক্ষেত্রে দেখলে বাঙালি এখানে যে পার্সেন্টেজ আছে তার ভাগিদারিটা সেইভাবেই ব্যবসা বাণিজ্যে সব জায়গায় থাকবে। আপনি দেখুন না,
জয় বাংলা বলা কি রাজনৈতিক হুমকি?
দেখুন, জয় বাংলা বলাবো এটা ওনার মুখ দিয়ে তো মানাচ্ছে না। উনি বাঙালি অস্মিতার যে নেতা, আমরা বাঙালি, একজন বেঙ্গলি বাঙালি হিসেবে আপনাকে বলছি, বাঙালি হিসাবে বলছি, ওনার মুখে আমার মানাচ্ছে না এই কথাটা। কারণ উনি বাংলাকে, তৃণমূল বাঙালির জন্য কি করেছে এই কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। আজকে বাংলা ভাষী বলে যে ভাষা বলায় বাইরে অপমানিত হচ্ছে, ওনার সঠিক পদক্ষেপ ব্যবস্থা কি নিয়েছে? আমাকে কিছুক্ষণ আগেই ফোন এসেছিল মালদার একটা জায়গা থেকে, তারা আটকে আছে হরিয়ানা, তার বাংলা ভাষা বলে বলে ধরে নিয়েছে পুলিশ, ওরা সাহায্য পাচ্ছে না।
হুম হুম
মমতা মমতা ব্যানার্জির সিস্টেম কোথায়? উনি যে বারবার বলছেন কে দেখবে বাংলাকে, বাঙালিকে কে দেখবে? We are Congresi, we are, আমরা চেষ্টা করছি গোটা ভারতবর্ষে না ভাষার নামে রাজনীতি হোক, না ধর্মের নামে রাজনীতি হোক, শুধু রাজনীতি হোক ডেভেলপমেন্টের নামে। হ্যাঁ, কিন্তু আমরা এটা বিশ্বাস করি জিসকা জিতনা ভাগি ভাগিদারি উতনা হিস্সেদারি, এটা আমরা বিলিভ করি, এটা আমরা পৌঁছে দিতে চাই জনগণের কাছে।
বেশ বেশ
আর আগামী দিনে আপনাকে আমি বিশ্বাস করাচ্ছি সুমিত বাবু, আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে জাতীয় কংগ্রেস ছাড়া কোনো উপায় নেই, পশ্চিমবঙ্গের রাজনীতিতেও জাতীয় কংগ্রেসেরই সরকার ছাড়া উপায় নেই।
বেশ হ্যাঁ, হুম
অ্যাকচুয়াল ডাবল ইঞ্জিনের সরকার এটাই হতে পারে।
বেশ, আমি এক লাইনে একদম একদম অল্প সময় আমি জানতে চাইবো, গোটা একুশে জুলাইয়ের মঞ্চে মমতা ব্যানার্জি প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা চব্বিশ পঁচিশ মিনিট উনি লাইভ একটি সেগমেন্ট তার পেজ থেকে আমরা পেয়েছি। এবার পেজ থেকে পাওয়া লাইভটির যে কথোপকথন বা অংশ, তার থেকে এবং গোটা দিনের প্রোগ্রাম গতকাল রাত থেকে এই আজকের বিকেল পর্যন্ত আপনি ঠিক কি কি পেলেন?
আমি পেলাম কিছু বুদ্ধিজীবীদের আত্মা পেলাম, প্রেত আত্মা পেলাম, বাংলায় কাজের কথা বলা হয়েছে যে কর্ম দিয়েছেন, সব ঢপগুলো পেলাম। মমতা ব্যানার্জি উনি বলতেই পারলেন না আগামী রোডম্যাপ কি, বাংলার এতদিন সরকার চালানোর পর বাংলার ভবিষ্যৎ কি, বাংলার কলকারখানাগুলো কি হবে, বাংলায় কর্মসংস্থানের যোগান কি হবে। শুধু দেউচা পাচামি দেউচা পাচামি বললেন। উনি বললেন ফুরফুরার উন্নতি, উনি বললেন বিভিন্ন মন্দিরের উন্নতি। ফুরফুরার উন্নতি কি মুসলিম সমাজের উন্নতি? I want to ask a question to Chief Minister specifically, Furfura উন্নতি, ফুরফুরা একটা ছোট্ট জায়গা, ওই জায়গার উন্নতি কি সারা বাংলার থার্টি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বাঙালি মুসলমানদের উন্নতি?
হুম
এই কোয়েশ্চেনের ওনাকে জবাব দিতে হবে। আমি এটাই পেলাম যে ঢপের চোপ ছাড়া আর কিছুই নেই, এইটা সম্পূর্ণভাবে ভাওতাবাজি ছাড়া কিছু নেই। মমতা ব্যানার্জি মোদি, নরেন্দ্র মোদিরই একটা ছায়ার মতন হয়ে আছেন। মমতা মোদিজি যেমন জুমলা দিয়েছেন, মমতা ব্যানার্জিও জুমলা দিচ্ছেন।
হুম।
মমতা ব্যানার্জি সঠিক পদক্ষেপ, উনি যা বলছেন কঠনি আর করনি বলে না, কথন আর যেটা বলছেন ওটা করার মধ্যে, এই দুটার মধ্যে যদি সমানতা না থাকে সেটা কিন্তু মানা যায় না। এই দুটোকে, দুটোর মধ্যে আমি সমানতা দেখলাম না, এবং উনি কোনো রোডম্যাপ দিতে পারলেন না, ভিশন দিতে পারলেন না। এবং লক্ষ্য করে দেখবেন যে সমস্ত প্রোগ্রামে একটা উত্তেজনার অভাব ছিল, একটা কেমন খাপছাড়া খাপছাড়া ভাব ছিল, লোক সেইভাবে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এই খাপছাড়া ভাব, উত্তেজনার ভাব, লোকে বলছিল যে না, এই তৃণমূল আর না, এই সাম্প্রদায়িকতা আর না, এই বিভাজন আর না। মানুষ চাইছে যে আমার ভাত কিভাবে ঢুকবে, জিনিসপত্রের দাম কিভাবে, মূল্য কিভাবে কমবে, মানুষ চাকরি কর্মসংস্থান, বাংলার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় এসছে। বাংলার যুবকেরা আইএস, আইপিএস, ব্যবসায়ী এগুলোতে পশ্চিমবঙ্গে আসছেন, হচ্ছে না কেন, ডেভেলপ হচ্ছে না কেন, এদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হচ্ছে কেন? বাংলায় যে এত কিছু সমস্যা, বিভিন্ন আপনি ডানকুনিতে কারখানাগুলো গিয়ে দেখুন, পুরো বড় বড় বিল্ডিং হয়ে আছে, কিন্তু ওখানে কাজ হবে কি করে তার কোনো ভাবনা নেই।
বেশ।
এই সম্পূর্ণ দিক দিয়ে মমতা ব্যানার্জি আমি বলবো কোনো একটা রোডম্যাপ দিতে পারেননি, কোনো একটা বাংলার মানুষকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারেননি, বরং একটা জিনিস করেছেন, বিভাজন ঢুকিয়ে দিয়ে শুধুমাত্র নিজে ক্ষমতায় আবার কি করে আসা যায় সেটা উনি চাইছেন।
হুম। বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আ আশফাক, আমাদের সময় দেওয়ার জন্য।